অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা কে? পরিবার কল্যাণ উপদেষ্টা হলেন নূরজাহান বেগম। অন্তর্বর্তীকালীন সরকারের বস্ত্র ও পাট এবং বাণিজ্য উপদেষ্টা কে? শেখ বশির উদ্দিন। অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন উপদেষ্টা কে? পল্লী উন্নয়ন উপদেষ্টা হলেন আসিফ মাহমুদ। অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা কে? ধর্ম বিষয়ক উপদেষ্টা হলেন আ.ফ.ম খালিদ হোসেন। অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা কে? ফরিদা আক্তার। অন্তর্বর্তীকালীন সরকারের সমাজ কল্যাণ ও মহিলা শিশু বিষয়ক উপদেষ্টা কে? শারমিন এস মুর্শিদ। অন্তর্বর্তীকালীন সরকারের শিল্প এবং গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা কে? আদিলুর রহমান খান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা কে? প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা হলেন ডাক্তার বিধান রঞ্জন রায়। অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক ও দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা কে? ফারুকী আজম। অন্তর্বর্তীকালীন সরকারের পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা কে? ওয়াহিদ উদ্দিন মাহমুদ। অন্তর্বর্তীকালীন সরকারের পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা কে? সুপ্রদীপ চাকমা। অন্তর্বর্তীকালীন সরকারের নৌ পরিবহন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা কে? এম সাখাওয়াত হোসেন। অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা কে? সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা হলেন মোস্তফা সরোয়ার ফারুকী। অন্তর্বর্তীকালীন সরকারের দপ্তরবিহীন উপদেষ্টা কে? অন্তর্বর্তীকালীন সরকারের একমাত্র দপ্তরবিহীন উপদেষ্টা হলেন মাহফুজ আলম। প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সংহতি বিষয়ক বিশেষ সহকারীর দায়িত্ব পালন করছেন কে? লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ। প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকার প্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত হাই রিপ্রেজেন্টেটিভ কে?
ডক্টর খলিলুর রহমান। প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক বিষয়ক সংক্রান্ত বিশেষ দূত কে? বিশেষ দূত হলেন লুৎফে সিদ্দিকী। প্রধান উপদেষ্টার প্রেস সচিব কে? প্রেস সচিব হলেন শফিকুল আলম। অন্তর্বর্তীকালীন সরকারের মোট বিশেষ সহকারী রয়েছে কতজন? ৬ জন। শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ সহকারী হিসেবে দায়িত্ব পালন করছেন কে? Doctor M Aminul Islam. স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিশেষ সহকারী হিসেবে দায়িত্ব পালন করছেন কে? অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সায়েদুল রহমান। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারী হিসেবে দায়িত্ব পালন করছে কে? বিশেষ সহকারী হিসেবে দায়িত্ব পালন করছে খোদাবক্স চৌধুরী। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নারী উপদেষ্টা রয়েছে কতজন? নারী উপদেষ্টা রয়েছে মোট ৪ জন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন কোনটি? প্রধান উপদেষ্টার বাসভবন হচ্ছে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা। অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান সদস্য কতজন? বর্তমান সদস্য হচ্ছে ২২ জন। আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য সাধারণ জ্ঞান চূড়ান্ত সাজেশন এখনকার আয়োজনে আমরা দেখব তৃতীয় পর্ব। আমাদের এই সাজেশনটি সাজানো হয়েছে চাকরি পরীক্ষায় আসা সকল প্রশ্নগুলো নিয়ে, যা আমাদের ৪৭তম বিসিএস, ১৯তম শিক্ষক নিবন্ধন সহ সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম শুরুর তারিখ কোনটি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষা কার্যক্রম শুরু হয় ১ জুলাই ১৯২১ সালে। স্বাধীনতা সংগ্রাম ভাস্কর্যটি কার অমর কীর্তি? স্বাধীনতা সংগ্রাম এই ভাস্কর্যটি শামীম শিকদারের অমর কীর্তি। ৭ই মার্চ ভবন কোথায় অবস্থিত? ৭ই মার্চ ভবনটি অবস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য কে ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য ছিলেন স্যার AF Rahman.
এনসিটিবি এর পূর্ণরূপ কোনটি? এনসিটিবি এর পূর্ণরূপ হচ্ছে National Curriculum and Text Book Board. প্রাথমিক স্তরে পরিমার্জিত জাতীয় শিক্ষাক্রমে মূল বৈশিষ্ট্য কোনটি? মূল বৈশিষ্ট্য হল যোগ্যতা ভিত্তিক। জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি কোন জেলায় অবস্থিত? জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি এটি ময়মনসিংহ জেলায় অবস্থিত। বঙ্গবন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগে অধ্যয়ন করতেন? বঙ্গবন্ধু তিনি আইন বিভাগে অধ্যয়ন করতেন। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতা বা প্রতিষ্ঠা হয় কত সালে? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় ১ জুলাই ১৯২১ সালে। এদেশে প্রথম কোন শিক্ষা কমিশন প্রাথমিক শিক্ষাকে অবনৈতিক, সার্বজনীন ও বাধ্যতামূলক করার জন্য সুপারিশ করে? সুপারিশ করে কুদরত ই খোদা কমিশন ১৯৭৪ সালে। নিচের কোন সূচকটি প্রাথমিক শিক্ষার গুণগত মানের পরিমাপক? গুণগত মানের পরিমাপক হল ছেলে ও মেয়ে শিশুর শিক্ষার অনুপাত। দোয়েল চত্বর স্থাপত্যের স্থপতি কে? দোয়েল চত্বর স্থাপত্যের স্থপতি হলেন আজিজুল জলিল পাশা। কোনটি ব্রিটিশ আমলের স্থাপত্য? এখানে ব্রিটিশ আমলের স্থাপত্য হল কার্জন হল। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বেকার হোস্টেলের কত নম্বর কক্ষকে জাদুঘরে রূপান্তর করা হয়েছে? জাদুঘরে রূপান্তর করা হয়েছে ২৪ নম্বর কক্ষকে। ইউজিসি এর পূর্ণরূপ কোনটি? ইউজিসি এর পূর্ণরূপ হল ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন। রাজশাহী বিশ্ববিদ্যালয় দিবস কোনটি? রাজশাহী বিশ্ববিদ্যালয় দিবস হল ৬ জুলাই ১৯৫৩। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর বা উপাচার্য কে? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য হলেন ইতরাত হোসেন জুবেরি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দিবস কোনটি? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দিবস হল ১৮ই নভেম্বর।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এটি প্রতিষ্ঠিত হয় 1971 সালে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দিবস কোনটি? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দিবস হল 12ই জানুয়ারি। স্বাধীন বাংলাদেশের প্রথম সরকারি বিশ্ববিদ্যালয় কোনটি? স্বাধীন বাংলাদেশের প্রথম সরকারি বিশ্ববিদ্যালয় হল ইসলামী বিশ্ববিদ্যালয়। ইসলামী বিশ্ববিদ্যালয় দেশে কততম বিশ্ববিদ্যালয়? ইসলামী বিশ্ববিদ্যালয় এটি দেশের সপ্তম বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 20শে অক্টোবর 2005। জগন্নাথ বিশ্ববিদ্যালয় দিবস কোনটি? জগন্নাথ বিশ্ববিদ্যালয় দিবস হল 20শে অক্টোবর। এমেরিটাস প্রফেসর এর মেয়াদ কত বছর? এমেরিটাস এর প্রফেসরের মেয়াদ হচ্ছে আজীবন। বাংলাদেশের শিক্ষার স্তর কয়টি? বাংলাদেশের শিক্ষার স্তর হল 3 স্তর। ডক্টর অফ ফিলোসফি এর সংক্ষিপ্ত রূপ কোনটি? এর সংক্ষিপ্ত রূপ হল PhD। বাংলাদেশে প্রাথমিক শিক্ষা আইন জারি হয় কোন সালে? বাংলাদেশে প্রাথমিক শিক্ষা আইন চালু হয় 1974 সালে। বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় কত সালে? 1990 সালে। PMED পুরো লিখলে কি হয়? পুরো লিখলে বা পূর্ণরূপ হল primary and mass education division. বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা কখন থেকে চালু করা হয়? চালু করা হয় 1 জানুয়ারি 1992 সাল থেকে। জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ কত সালে প্রবর্তন করা হয়? প্রবর্তন করা হয় 2010 সালে। খাদ্যের বিনিময় শিক্ষা কর্মসূচি চালু করা হয় কোন সনে? খাদ্যের বিনিময় শিক্ষা কর্মসূচিটি চালু করা হয় 1993 সালে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠিত হয় কত সালে? প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠিত হয় 1981 সালে।
প্রাথমিক স্তরে পরিমার্জিত জাতীয় শিক্ষাক্রমে মূল বৈশিষ্ট্য কোনটি? মূল বৈশিষ্ট্য হল যোগ্যতা ভিত্তিক। কিন্ডারগার্টেন শব্দটি কোন ভাষা থেকে ইংরেজি ভাষায় এসেছে? এটি হচ্ছে জার্মান ভাষা থেকে ইংরেজি ভাষায় এসেছে। কিন্ডারগার্টেন পদ্ধতির প্রবর্তক কে? কিন্ডারগার্টেন পদ্ধতির প্রবর্তক হলেন ফ্রোয়েবল। উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো কোনটির অধীনে? এটি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে। উপানুষ্ঠানিক শিক্ষার মূল লক্ষ্য দল কারা? মূল লক্ষ্য দল হল ঝরে পড়া শিক্ষার্থী। বিশ্বব্যাংকের অর্থায়নে এনজিও ব্যবস্থাপনার পরিচালিত শিশুদের জন্য বিদ্যালয়ের নাম কি? আনন্দ স্কুল। NAPE কি? NAPE হলো, এটি হলো National Academy for Primary Education, অর্থাৎ জাতীয় প্রাথমিক শিক্ষা academy. National Academy for Primary Education অর্থাৎ NAPE কোথায় অবস্থিত? এটি অবস্থিত ময়মনসিংহ শহরে। জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি কোন জেলায় অবস্থিত? এটি ময়মনসিংহ জেলায় অবস্থিত। শিক্ষা বিভাগের ট্রেনিং এর শীর্ষ প্রতিষ্ঠান কোনটি? শিক্ষা বিভাগের ট্রেনিং এর শীর্ষ প্রতিষ্ঠান হল নায়েম। বিশেষ শিক্ষা ক্যাডারের কর্মকর্তাদের বুনিয়াদি প্রশিক্ষণ দেয় কোন প্রতিষ্ঠান? নায়েম। শিক্ষাক্রম প্রণয়ন ও পরিমার্জনের জন্য দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান কোনটি? NCTB। NCTB এর পূর্ণরূপ কি? NCTB এর পূর্ণরূপ হল National Curriculum and Text Book Board. দেশকে নিরক্ষরতার মুক্ত করার জন্য প্রত্যয় কোন সালে প্রত্যেক শিক্ষার্থীর হাতে বিনামূল্যে পাঠ্যপুস্তক তুলে দেওয়ার নির্দেশনা প্রদান করা হয়? 2009 সালে।
বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো কি নামে পরিচিত? ব্যানবেইস নামে পরিচিত। ব্যানবেইস কোন কাজ করে? ব্যানবেইস শিক্ষা সংক্রান্ত তথ্য সংগ্রহ, বিশ্লেষণ ও প্রকাশ করে। ব্যানবেইস কত সালে প্রতিষ্ঠিত হয়? ব্যানবেইস প্রতিষ্ঠিত হয় 1977 সালে। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কবে গঠিত হয়? বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন গঠিত হয় 16 ডিসেম্বর 1972 সালে। বাংলাদেশে বর্তমানে মোট কতটি শিক্ষা বোর্ড রয়েছে? বর্তমানে শিক্ষা বোর্ড রয়েছে 11টি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর তথা উপাচার্য কে ছিলেন? প্রথম উপাচার্য ছিলেন PJ hertz. Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম শুরু হয় কবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম শুরু হয় 1 জুলাই 1921 সালে। জাতীয় বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? জাতীয় বিশ্ববিদ্যালয় এটি গাজীপুরে অবস্থিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে কোন কথাটি লেখা থাকে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে লেখা থাকে ট্রুথ শ্যাল বি প্রিভেল, এই লেখাটি, সরি এখানে জ্ঞানই শক্তি এই লেখাটি লেখা থাকে। ব্রিটিশ আমলে স্থাপত্য কোনটি? এখানে ব্রিটিশ আমলের স্থাপত্য হলো কার্জন হল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য কে ছিলেন? প্রথম বাঙালি উপাচার্য ছিলেন স্যার AF Rahman. জাতীয় শিক্ষা দিবস হলো, জাতীয় শিক্ষা দিবস পালন করা হয় 19শে জানুয়ারি। টোফেল এর পূর্ণরূপ কি? টোফেল এর পূর্ণরূপ হলো test of English as a foreign language. এই ছিল আমাদের তৃতীয় পর্বের গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্নাবলী, যা আমাদের সমসাময়িক সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ এই প্রশ্নগুলো পড়লে ইনশাআল্লাহ সাধারণ জ্ঞান থেকে আপনার সম্পূর্ণ মার্ক পাবেন আশা করছি। এ প্রত্যাশায় আজকের এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।